আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another vlog. বিদায় আসলে খুবই কষ্টের। আমার জান বাচ্চাটা, আমার নাতনি আমায়রা, ওরা চলে গেল ঢাকায়। তো খুব কষ্ট হচ্ছিল, বুকটা ফেটে যাচ্ছিল, একদম এত খারাপ লাগছিল যে আসলে বোঝানো যাবে না। তো যাই হোক, আমি আমার ছোটো মেয়ে আমরাও গেলাম সাথে ওদেরকে সি অফ করার জন্য। তো সিএনজি আসার পর আমরা রওনা দিলাম, যেহেতু ওরা ট্রেনে গিয়েছে সোনার বাংলায়। এই তো ওকে নিয়ে আমরা রওনা দিলাম বিদায় দেওয়ার জন্য, কিন্তু ভিতরটা তো আসলে ফেটে যাচ্ছিল। আর অনেক অনেক দিন পর স্টেশনে আসলাম, কারণ ট্রেনে একদমই যাওয়া আসা করা হয় না, যেহেতু টাইম শর্ট থাকে। তো ইনস্ট্যান্ট টিকিট কেটে বাসেই আসলে আমার ট্রাভেল করা হয় বেশি, ট্রেনের টিকিট তো একটু অ্যাডভান্স কাটতে হয়। তো যাই হোক, মেয়ে ঢুকলো, ও টুকটাক নাস্তা নিয়ে নিচ্ছে, আর আমরা ওর সাথে আছি, ওকে তুলে দিব। কিন্তু এত কষ্ট হচ্ছিল আমার জান বাচ্চাটার জন্য, একদম অনেক। এতদিন তো খুব ব্যস্ত সময় কেটেছে ওকে নিয়েই। সারাদিন স্কুল থেকে আসার পর কখন সময় চলে যেত টেরই পেতাম না, কারণ একটা খুব তাড়া থাকতো কখন বাসায় আসবো, ওকে একটু কোলে নেব, আদর করব। এই তো এত এত মন খারাপ লাগছিল, বারবারই একই কথা বলছি, কারণ বোঝানো যাচ্ছে না ফিলিংসটা। যাদের আমার মতন এরকম জান বাচ্চা আছে, নাতনি আছে, তারা কিন্তু বুঝবেন আসলে কেমন লাগে। আর ওর মাত্র পাঁচ মাসও হলো, তো সবাই দোয়া করবেন আমার নাতনি আমার জন্য, ও যেন সুস্থ থাকে, সহি সালামত থাকে, আল্লাহ সবসময় যেন ওকে সুস্থ রাখেন এবং ভালো রাখেন। তো ওরা সহি সালামতে পৌঁছে যাবে, এই এইটাই দোয়া করছি। আর অনেক দিন পর স্টেশনে গেলাম, আর ট্রেনের বাইরে থেকে ওদেরকে দেখছিলাম, কারণ ট্রেন ছাড়ার সময় হয়ে যাচ্ছিল। আর কি বলবো, খুবই খারাপ লাগে বিদায়টা, সেটা যাকেই বিদায় দেয়া হোক। আর এরকম ছোট্ট সোনা অনেকে বিদায় দিতে তো আরও কষ্ট, আরও কষ্ট। আগে মেয়ে চলে যেত একরকম খারাপ লাগতো, এখন নাতনি সহ যাচ্ছি সেটা অন্যরকম একটা খারাপ লাগছে। এই তো সোনার বাংলা ট্রেনটা, আমার আসলে একবারও যাওয়া হয়নি এই ট্রেন সার্ভিস চালু হওয়ার পরে, কারণ ট্রেনে আমি উঠি না অনেক বছর হয়েছে। আর ওদের সি অফ করার উসিলায় আসলে স্টেশনে যাওয়া। টিকিটটা যদি ইনস্ট্যান্ট পাওয়া যেত তাহলে হয়তো যেতে পারতাম, কারণ আমার হঠাৎ হঠাৎ ডিসিশন হয়, ইনস্ট্যান্ট ডিসিশনেই যাওয়া হয়, যার কারণে আর ট্রেনের টিকিট কাটা হয় না, বাসেই চলে যাওয়া হয়। ট্রেন ছেড়ে ছেড়ে দিল, আমরা মনে হচ্ছিল খুব অসহায়ের মতন দাঁড়িয়েছিলাম, কিছুই করার ছিল না, কারণ ওদেরও তো যেতে হবে নিজেদের বাসায়। এই তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করলাম ট্রেনটা যাওয়া পর্যন্ত, ওকে বিদায় দেওয়ার জন্য। এরকম সবাই অনেকেই খুব কান্নাকাটি করছিল, তাদেরও আপনজনরা চলে যাচ্ছিল, সেটা দেখে আসলে নিজের কথাটাও মনে ফিল করছিলাম যে আসলে আমার ভিতরেও তো এই অবস্থাই চলছে। এই তো আমার আমায়রা বেবি চলে গেল।
ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আর বিদায়টা আসলেই সবসময় কষ্টের। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।